থেকে উনি মন্ত্রী বানিয়েছিলেন, ওই ধরনের মন মানসিকতা আমাদের আছে। এবং আপনাদের প্রতিটি বিপদে আপদে অবশ্যই আমি থাকবো, অবশ্যই আপনাদের সাথে আমি থাকবো। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমি কথা দিচ্ছি, আমাদের যে যেভাবে আমরা একে অপরের সাথে মিলেমিশে আছি, এর রঞ্জিত বা মেহতা বা যারা আছে বা কালুদা, এরা যারা আছে, এদেরকে তো টোকা দেওয়ার মতো সাহস চৌদ্দগ্রামে যদি কোনো লোকের থাকে, সেটা আমার মানে আমি নিজেই আমি শেষ হয়ে যাব।
সকলের মৌলিক অধিকার নিশ্চিত করা হবে আমার প্রধান কাজ, বলেছেন কাজী নাহিদ। চৌদ্দগ্রাম থেকে আবু বক্কর সুজনের প্রতিবেদন। জাতীয় পার্টি কাজী জাফর প্রেসিডেন্সিয়াম সদস্য কাজী নাহিদ বললেন, আমরা সকলেই মানুষ, আবার কিছু মানুষের মাঝে সংখ্যালঘু শব্দটি থাকতে পারে না। আপনাদের অর্থাৎ সকলের নিরাপত্তা ও মৌলিক অধিকার নিশ্চিত করাই হবে আমার প্রধান লক্ষ্য। আমি আপনাদের আশীর্বাদ কামনা করি। আমাদের পূর্বপুরুষেরা এবং আমার প্রিয় চাচা সাবেক প্রধানমন্ত্রী কাজী জাফর আহমেদের মাঝে কখনোই বৈষম্যের ছোঁয়া লাগেনি। সাবেক প্রধানমন্ত্রী কাজী জাফর আহমেদ আমাদের মুরব্বিয়ানদের সাথে সবসময় যোগাযোগ রাখতেন, খোঁজখবর নিতেন। আমরা আজকে আপনাদের শ্রী শ্রী রাধাকৃষ্ণ ও চিওড়া শিলবাড়ির গীতাযজ্ঞ অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আনন্দিত। আমি চৌদ্দগ্রামের প্রত্যেকটা জায়গায় গিয়ে প্রতিটি মানুষকে বোঝানোর চেষ্টা করছি, চৌদ্দগ্রামে যে কেউই হেয় প্রতিপন্ন করতে পারে না সেই ধরনের রাজনৈতিক চর্চা করব এবং আমি সকলকে নিয়েই চৌদ্দগ্রামের একটি সাজানো বাগান রূপান্তরিত করব এবং একটি সাজানো বাগান উপহার দেব। অনুষ্ঠানে এ সময় আরও বক্তব্য রাখেন জাতীয় পার্টি উপজেলা সাধারণ সম্পাদক সাবেক চেয়ারম্যান আবদুল্লাহ চৌধুরী পাশা, উপজেলা যুব সংহতির আহ্বায়ক কাজী শহীদ, চৌদ্দগ্রাম হিন্দু কল্যাণ ট্রাস্টের সাধারণ সম্পাদক চিত্তরঞ্জন পাল, ডাক্তার সুকুমার চন্দ্র পাল, অনিল বাবু, মেহের চন্দ্র শীল, রঞ্জিত চন্দ্র শীল। আরও উপস্থিত ছিলেন সুরেশ চন্দ্র শীল, গণেশ চন্দ্র শীল, প্রিয় লালচন্দ্র শীল, মরণচন্দ্র শীল, বিজয় চন্দ্র শীল সহ চিওড়া শ্রী শ্রী গীতা গীতা সংঘ ও চিওড়া শীলবাড়ির নেতৃবৃন্দ।